খাইতে গেলেও ভিডিও বানাই, ঘুমাইতে গেলেও ভিডিও বানাই, এমনকি আঁকতে গেলেও ভিডিও বানাই। ইরে একটা কাম করি, টিকটকে যে ট্রেন্ডিং সাউন্ড আছে না, এটাতে একটা ভিডিও বানালাই। এই এই যে পাইছি এটা, এটাই। ও you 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 O O O you you you.
কিরে তুই এত বান্দরের মতন লাফাস কা?
ওই বেড়া বান্দর মতন লাফাই মানি বেড়া, টিকটক করতেছি টিকটক বেড়া।
আচ্ছা তোর টিকটকে ফলোয়ার কয় মিলিয়ন?
এই দশ মিলিয়ন।
কি তোর দশ মিলিয়ন ফলোয়ার?
আরে না বেড়া, দশ মিলিয়ন ফলো করছি।
তাহলে তোর ফলোয়ার কত?
আমার ফলোয়ারও মেলা, মাত্র একশো বিশটা।
এ কি এ টিকটকার, একশো বিশটা ফলোয়ার টিকটকার।
আরে যা বেটা, একশো বিশটা ফলোয়ার অনেক কিছু ওই, যা তোর তো একটাও নাই, যা আন্তন।
কিরে বন্ধু তোর তো মনে রোগ হয়েছে রে।
আরে হ বেড়া, আমার আসলেই রোগ হইছে।
আচ্ছা তোর রোগের নাম কি?
আরে বেড়া, আমার রোগের নাম টিকটক।
আচ্ছা তোর জন্য রোগ হয়েছে কেমন হয়েছে?
আরে বেড়া আর কইস না, খাইতে গেলেও ভিডিও বানাই, ঘুমাইতে গেলেও ভিডিও বানাই, এমনকি আঁকতে গেলেও ভিডিও বানাই।
কি কস, তাহলে তো তোর হাসপাতাল নিয়ে ভর্তি করার দরকার।
ঠিক আছে ভর্তি করাইস, কিন্তু হাসপাতালের নাম হইতে হইব টিকটক জেনারেল হাসপাতাল। ভিডিওটা সেই হইছে, যাই এবার এটা সাইরা দিই গা।
পাগল আমি নয় রে বন্ধু, পাগল আমি সেজেছি, রাস্তাঘাটে চলতে ফিরতে ভালো তোমায় বেসেছি।
কিরে তুই এবার এমন করস কিলিয়া, কি মুরগি বেড়া মরছে নি?
দূরে বেড়া টিকটক করতেছি, তোর বেটা মোবাইলটা লসাই একটা টিকটক বানাই।
এই বেটা ধর বেটা তোর মোবাইল না তুই বেটা। কি যুগ আইলো, পোলাফান শুধু প্রতিবন্ধ মতন লাফায়। এই রোগ কেমনে যেন বালা করবো।
হ্যালো গাইস, ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে বলে যান। আর এই ভিডিওটা আপনারা সবাই বেশি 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 করে শেয়ার করে দিবেন। আর Tajol on fire এই ইউটিউব চ্যানেলটা আপনারা প্লিজ বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। গাইস আমি একটা জিনিস দেখতেছি যে আপনারা ইদানিং চ্যানেল আগের মতো সাবস্ক্রাইব করেন না। গাইস এটা আমার জন্য দুঃখজনক একটা বিষয় যে আপনারা ভিডিও দেখেন but video like comment share করেন না এবং একটা ভালো কমেন্ট করেন না। গাইস আপনারা কমেন্ট করে যান, আপনাদের কমেন্টটা ধরে আমরা আপনারা কোন ধরনের ভিডিও চান এটা কমেন্টে বলে যাবেন, তাহলে আপনাদের কমেন্ট ধরে আমি কি ভিডিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি কমেন্টই না করেন তাহলে তো আমাদের উৎসাহ জাগে না, বুঝেন নাই? তো আপনারা এখান থেকে বেশি বেশি করে ভিডিওতে কমেন্ট করবেন, যে ভিডিও ভালো লাগে কিংবা খারাপ লাগে তাতে কোনো সমস্যা নাই, আপনারা কমেন্ট করবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ আপনারা কমেন্টে জানাবেন, আমি নিজেকে শুধরানোর চেষ্টা করব, ঠিক আছে? আর গাইস ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।